না হয়। আসসালামু আলাইকুম। আপনাকে আমি ইউটিউবের গুরু বানাবো। কি বানাবো? ইউটিউবের গুরু বানাবো। আসলে ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার করা খুবই ইজি, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এটা করা অত্যন্ত কষ্টসাধ্য। তো এই চ্যানেলটি কমেডি অ্যান্ড ট্রাজেডি, এই চ্যানেলটি আমি এবং আব্বা মিলে গড়ে তুলেছি এবং মনিটাইজ করব কিছুদিন পরেই। আমাদের তিন হাজার ঘন্টার মতো ওয়াচ টাইম হয়ে গেছে, আর একটু হলে আমরা মনিটাইজ করতে পারবো। তো ওয়াচ টাইম কিভাবে বাড়াবেন এর সিক্রেট আপনাদেরকে বলছি, তিনটা গোপন রহস্য বলবো। এক নম্বর হচ্ছে শর্ট ভিডিও। আপনি যদি আপনার চ্যানেলে রিচ চান, যে রিচ বাড়ুক, মানুষের ভিউজ বাড়ুক ওখানে, তাহলে শর্টসই একমাত্র উপায়। এবং শর্টস ভিডিও থেকেও এখন ওয়াচ টাইম কাউন্ট করা হয়। আর দ্বিতীয় সিক্রেটটা হলো যে ট্রেন্ডিং টপিক্সের ওপর ভিডিও বানানো। বর্তমানে ট্রেন্ডে কি চলছে সেটা দেখে সেটার ওপর ভিডিও বানানো। আর তৃতীয় হচ্ছে meet with viral people, viral peoples, অর্থাৎ ভাইরাল লোকজনের সাথে তোমার দেখা করতে হবে, তাদেরকে নিয়ে দুই একটা কন্টেন্ট আপলোড দিতে হবে। তাহলেই দেখবেন আপনার চার হাজার ঘন্টা আমাদের কমেডি অ্যান্ড ট্রাজেডি চ্যানেলের মতোই পূরণ হয়ে যাবে এবং আপনি আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন।